এক। প্রিজাম্পশন বলতে বোঝায় আদালত যে বিষয় সত্য ধরে নিতে পারে, ধারা চার। দুই। মে প্রিজিউম অর্থ আদালতের বিবেচনাধীন অনুমান, ধারা চার। তিন। শ্যাল প্রিজিউম অর্থ বাধ্যতামূলক অনুমান, ধারা চার। চার। কনক্লুসিভ প্রুফ অর্থ বিপরীত প্রমাণ গ্রহণযোগ্য নয়, ধারা চার। পাঁচ। সার্টিফাইড কপি এর সত্যতা আদালত ধরে নিতে পারে, ধারা উনআশি। ছয়। সরকারি নথির নিয়মিততা অনুমান করা যায়, ধারা আশি। সাত। জুডিশিয়াল রেকর্ডের যথার্থতা অনুমানযোগ্য, ধারা আশি। আট। আইনসম্মত ক্ষমতায় কাজ হয়েছে ধরে নেওয়া প্রিজাম্পশন হিসেবে গণ্য, ধারা একশো চৌদ্দ। নয়। স্বাভাবিক মানব আচরণ আদালত অনুমান করতে পারে, ধারা একশো চৌদ্দ। দশ। চুরি হওয়া সম্পত্তি দখলে থাকলে অসৎ জ্ঞানের অনুমান হতে পারে, ধারা একশো চৌদ্দ। এগারো। ত্রিশ বছরের পুরনো দলিল সত্য বলে অনুমান করা যায়, ধারা নব্বই। বারো। প্রিজাম্পশন রিবাট করা যায় বিপরীত প্রমাণ দিয়ে, ধারা চার। তেরো। এস্টপল এর মূল নীতি নিজের পূর্ব বক্তব্য অস্বীকারে বাধা, ধারা একশো পনেরো। চৌদ্দ। এস্টপল সৃষ্টি হয় বক্তব্য, আচরণ বা ওমিশন দ্বারা, ধারা একশো পনেরো। পনেরো। টেনেন্ট কর্তৃক ল্যান্ডলর্ডের টাইটেল অস্বীকার নিষিদ্ধ, ধারা একশো ষোলো। ষোলো। লাইসেন্সি কর্তৃক লাইসেন্সারের টাইটেল অস্বীকার নিষিদ্ধ, ধারা একশো ষোলো। সতেরো। বেলি কর্তৃক বেলরের অধিকার অস্বীকার নিষিদ্ধ, ধারা একশো সতেরো। আঠারো। এস্টপল প্রযোজ্য হয় সিভিল বিষয়ে, ধারা একশো পনেরো। উনিশ। এস্টপল দ্বারা আইন পরিবর্তন করা যায় না, কেবল সত্য অস্বীকারে বাধা দেয়, ধারা একশো পনেরো। কুড়ি। এস্টপল প্রযোজ্য হয় না ফৌজদারি মামলায় সাধারণত, ধারা একশো পনেরো।